মৌলিক সংখ্যা সহজে চেনার উপায়সমূহ। এক থেকে এক থেকে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত। এগারো থেকে বিশ পর্যন্ত, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। এগারো তেরো সতেরো উনিশ, এগারো তেরো সতেরো উনিশ, এগারো তেরো সতেরো উনিশ, এগারো তেরো সতেরো উনিশ, এগারো তেরো সতেরো উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। তেইশ উনত্রিশ, তেইশ উনত্রিশ, তেইশ উনত্রিশ, তেইশ উনত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা চেনার উপায়। একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিনটি, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, মাঝখান দিয়ে থুয়ে দিছি। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি। একত্রিশ সাতত্রিশ, একত্রিশ সাতত্রিশ, একত্রিশ সাতত্রিশ, একত্রিশ সাতত্রিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। তিপ্পান্ন উনষাট, তিপ্পান্ন উনষাট, তিপ্পান্ন উনষাট, তিপ্পান্ন উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। একষট্টি সাতষট্টি, একষট্টি সাতষট্টি, একষট্টি সাতষট্টি, একষট্টি সাতষট্টি, একষট্টি সাতষট্টি। একাত্তর থেকে একাশি পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি। একাত্তর তিয়াত্তর উনাশি, একাত্তর তিয়াত্তর উনাশি, একাত্তর তিয়াত্তর উনাশি। একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একানব্বই থেকে একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা একা একাশি থেকে নব্বই, একাশি থেকে নব্বই দুইটি, দুইটি, একাশি থেকে নব্বই দুইটি। তিরাশি উনানব্বই, তিরাশি উনানব্বই, তিরাশি উনানব্বই, তিরাশি উনানব্বই। নব্বই থেকে একশো পর্যন্ত, নব্বই থেকে একশো পর্যন্ত একটি, নব্বই থেকে একশো পর্যন্ত একটি। সাতানব্বই, সাতানব্বই, সাতানব্বই। এক থেকে এক একশো, এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মোবাইল নাম্বারের মতো মনে রাখুন। চৌচল্লিশ বাইশ, চৌচল্লিশ বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, চৌচল্লিশ বাইশ, চৌচল্লিশ বাইশ, চৌচল্লিশ বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, চৌচল্লিশ বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, চৌচল্লিশ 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 বাইশ বাইশ, তিনশো বাইশ, তিনশো বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, তিনশো একুশ, তিনশো একুশ, তিনশো একুশ, তিনশো একুশ, চৌচল্লিশ বাইশ, চৌচল্লিশ বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ।